Hello everyone, good morning. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটু নতুন ব্লগে সকল বন্ধুদেরকে welcome. তো দেখো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে ছটা। যেহেতু ব্লাড দেওয়ার কথা ছিল, তা এসে ডাকছে ব্লাড নেবে বলে। আগের দিনই মানে ফোন করেছিলাম, বললো বৌদি আজকে নেব না, তাই সোমবার যাব। তার জন্য এসে ডাকছিল অনেকটা সকালবেলায়, আর বাইরে ভীষণই ঠান্ডা, কুয়াশা। তাই আমি উঠে গেলাম, বরকে বললাম ওঠো তাহলে ব্লাডটা নিয়ে নিক। তা ব্লাডটাও নিয়ে চলে গেল। বর একটু বিশ্রাম করছে, মানে শুয়ে আছে। আর এত সকালে, আজকে সোমবার ছুটির দিন, আর এত সকালে উঠেই বা সে কী করবে, তার জন্য সে উঠে শুয়ে আছে। আর আমি দেখো এখানে কাজে লেগে গেছি। একবার ঘুম ভেঙে গেলে কিন্তু শুলে না আবার অনেকটা দেরি হয়ে যাবে, যার জন্য আমি আর শুইনি বিছানায়, যে না আমার তো কাজ থাকে, বাসি কাজ, উঠোন ঝাড় দিয়ে একেবারে জামা চেঞ্জ করে তাই এই ঘরটায় চলে এলাম সবার প্রথমে। যেহেতু ওখানে বর ঘুমোচ্ছে আর ওই ঘর আমি গোছাতে পারবো না, তার জন্য ভাবলাম এই ঘরটা একদম গুছিয়ে নিই। তাই দেখো আমি ওই লেপটা লাগ মানে কম্বলটা লাগবে না বলে ঢুকিয়ে দিলাম, যে না বাইরে থেকে থেকে ময়লা হয়ে যাচ্ছে, একদম ঢুকিয়ে দিয়ে গুছিয়ে নিলাম। ঘরটা মুছেও ফেললাম সেই ফাঁকে। আর দেখো বর উঠে গেছে, তাই আমি উঠে গেল পরে বিছানাটাও একেবারে ঝেড়ে নিয়ে ঘরটা মুছে নেব, তাহলে কিন্তু বেশ অনেকটা কাজই কমপ্লিট হয়। আজকে ছুটির দিন, আমাকে একটু বাজারে বেরোতে হবে, তারপরে এসে টিফিন করব। বর আজকে আর রুটি খায়নি, বলছে একবারেই খেয়ে নেব। তা দেখো বন্ধুরা, আশা করছি ব্লগটি তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার একটু অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আর বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে ভিডিওটা। তো দেখো এখানে সকালে জলখাবারের জন্য কয়েকটা পরোটা করে নিচ্ছি। প্রথমে বরকে দিয়ে দিচ্ছি, বরও চলে এসছে, একটু রাস্তায় গেছিলো, আর আমিও বাজারটা সেরেই চলে এসেছি। আজকে আর স্নান টান হয়নি, যে না একেবারে পরে করব। তা দেখো এখানে একটু সকালবেলা মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, আর বরকে টিফিনটা দিয়ে তারপরে আমি টিফিনটা নিয়ে নেব।
সে বলছে না বাইরে খাবে রোদে বসে। তা দেখো হাতে করে খাবে, আমি বললাম টুলটা দিই, বলছে না টুল লাগবে না, সে হাতে করে নিয়েই খেয়ে নেবে। আর এখানে আমারটাও আমি নিয়ে নিচ্ছি, একেবারে খেয়ে নিয়ে কাজে লেগে যাব, মানে রান্না তো বাকিই আছে। দেখো বন্ধুরা, এখানে আজকে আমি রান্না করব হচ্ছে কেটে নিয়েছি বাঁধাকপি করব, মটরশুঁটি সব ছাড়িয়ে নিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে একটু মাছের মুড়ো এনেছি বাজার থেকে, আর ফ্যাসা মাছ এনেছি। ফ্যাসা মাছ কিন্তু বেগুন দিয়ে পাতলা করে ঝোল করলে ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে বাঁধাকপি এই দুটোই করব। আর দেখো আমি মশলা একদম রেডি করে নিয়েছি। আমি কিন্তু সব সময় যখনই রান্না করি না, যেই কাজই করি গুছিয়ে নিয়ে করলে কী হবে, একদম তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি গামলা করে। আর দেখো বন্ধুরা মাছটাও ভাজা করে নিচ্ছি। সমস্ত কিছু কিন্তু আমি একদম মানে গুছিয়ে নিয়েছি, তরকারি কাটা টাটা সমস্ত কমপ্লিট। তাহলে কি রান্না করার সময় কোনো অসুবিধা নেই আমাদের। তো দেখো এখানে মাছটাও আমার ভাজা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এই বরের ব্লাড দেওয়াটা প্রত্যেক মাসে আমাদের জানো না একটা রুটিনের মধ্যেই থেকে যায়। কোনো একটা মাস যদি না করা হয় না, খুব চিন্তা হয় যে ক্রিয়েটিনাইন এগুলো কেমন অবস্থায় আছে। খুব মানে বেশি ভালো শরীর তো না, সব সময় চেকার চেক আপের উপরেই আমাদের থাকতে হয় জানো না। ডাক্তার দেখাতে দু তিন মাস পর পর ডাক্তার ডেট দেয়, আর যদি কোনো সমস্যা হয়ে যায় না দৌড়ে যেতে হয় সেই কলকাতার দিকে। তা দেখো বন্ধুরা, এখানে আমি মাছটাও ভেজে নিয়েছি প্রথমে, সেই তেলেই আমি আবার মাছের মুড়োটাও ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানে আদা জিরে মশলাটা দিয়ে এখন কফিটা দিয়ে দেব। আজকে না একটু কফিতে বেশি তেলটাও হয়ে গেছে, মানে সব দিকটা না প্রচণ্ড ব্যালেন্স করে সংসারের সমস্ত দিকটা আমাকে ব্যালেন্স করে চলতে হয়। রান্না বলো, এই যে ব্লাড দেয়া বলো, সমস্ত দিকটা দেখে নিতে হয়। অনেকটা দিন ধরে বলছি দেখো, আর মাসের প্রথমেই সে ব্লাডটা দেয়, পয়সা কড়িরও ব্যাপার থাকে, দিলেই হলো না বলো। আর ব্লাড দেওয়া মানেই তো অনেকটা টাকা, আর অনেকগুলো ভাগে ব্লাড টেস্ট করতে হয়, তার জন্য টাকার পরিমাণটাও অনেকটাই আসে। তার জন্য মাসের প্রথম দিকেই চেষ্টা করা হয় ব্লাডটা দেওয়ার জন্য। তা আমি সবসময় বলতে থাকি যে ব্লাডটা টেস্ট করে নাও, এটা তো মানে গাফিলতি করলে আমাদের হবে না। শরীরটা সবার আগে দেখো, তুমি তো আর একা নেই বাড়িতে, আমি মেয়ে তিনজনই আছি, সবার কথাই তোমাকে ভাবতে হবে। যেহেতু শরীর খারাপ হয়ে গেছে সেটা বলে তো আর আমাদের লাভ নেই বলো, কিন্তু এখন আগামী দিনগুলো যাতে আমরা ভালো থাকতে পারি সেটাই সবসময় চিন্তা করি। তা দেখো বন্ধুরা, ওখানে আমার বাঁধাকপিটাও হয়ে গেল। আর এখানে মাছের ঝোল তো দেখলেই খুব সামান্য তেল দিয়ে কিন্তু আমি রান্না করে নিয়েছি, যেহেতু বাঁধাকপিতে একটু তেল বেশি পড়ে গেছে।
আর ওখানে দু পিস মাংস ছিল, ওটাকে একটু গরম করে নিয়েছি যে না আমি দুপুরে খেয়ে নিতে পারবো। তা দেখো এখানে বাসন মেজে নিচ্ছি। রান্না করার পরে তো যাবতীয় কাজকর্ম থাকেই রান্নাঘরে, মানে প্রচুরই কাজ থাকে ধরতে গেলে। বাসন যেহেতু আমি তাড়াতাড়ি করছি বলে দুটো কড়া বসিয়েছিলাম, সেই সমস্ত কিছু তো অনেকটা বাসনই হয়ে গেছে, ওগুলোকে ভালো করে মেজে নিচ্ছি। বর নেই, স্যালুনে গেছে, আসবে আবার, এসে আবার বলছে একটু কাজ করবে। তো অনেকটা দিন ধরে বলছিলাম একটা সিংহাসনের আমার খুব দরকার, অনেকটা পুরনো দিনে মানে আছে একটা সিংহাসন, তা আমার ঠিক মানে ঠাকুর বসালে না মুখটা দেখাই যায় না। তা বলেছিলাম এটা নতুন। দেখো বন্ধুরা, নতুন চাইলেই তো আর আমরা সবসময় মানে পাই না, পেতে গেলে অনেক ধৈর্য, মানে সব কিছুই দেখছি আমার সংসারে, মানে আমার জীবনের সাথে শুধু ধৈর্যের ব্যাপার, মানে চেষ্টা বলো যাই বলো, প্রচণ্ড ধৈর্য ধরে থাকতে হয়। তো দেখো বন্ধুরা, আমি এখানে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিলাম। আর বর সে এসে গেছে, এসে নিজেই সিংহাসনটা বার করে নিয়ে কাজ করা শুরু করে দিয়েছে। আবার ফাঁকে চলে গেল রং আনতে, বললো তাহলে একবারে রংটাও নিয়ে আসি, একটু রং করে দিই। কী করবো বলো, এই পুরোনোটা দিয়েই কাজ চালাই, আমরা নতুন জিনিস চাইলেই আর পাই না। ঠাকুরকে বললাম তোমাকে কিছু মানে তুমি যতদিন না যতদিন না দেবে আমরা নতুন সিংহাসন তোমাকে আর দিতে পারছি না, পুরোনোটাই তোমরা থাকো। বর আবার রং টং করে দিচ্ছে ওদিকে, আর আমি এই ফাঁকে অনেকটা প্লাস্টিক মানে জমে গেছে, ওগুলোকে একটু পুড়িয়ে দেবো, কারণ ফেল মানে ফেলবার মতো জায়গা একদমই নেই, আর কোথায় নিয়ে ফেলবো বলো, সবই তো পাশাপাশি বাড়ি, কোথাও ফেলা যাবে না। তার জন্য আমি এগুলোকে অনেকটা জড়ো হলেই তখন পুড়িয়ে দিই একবারে। উঠোনে প্রত্যেক দিন ঝাড় দিয়ে একসাথে জড়ো করি, আর এমনি ধরো তরকারি খোসা টোসা হলে তখন ফেলে দেওয়া হয়। আর এখানে আমি একটু আগুন ধরিয়ে দিই, পরিষ্কারও হয়ে যাবে একেবারে। পরিষ্কার থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে আমাদের। তার জন্য আমি এখানটা দেখো এসব কাজগুলো আমারই সাধারণত থাকে, বর যেহেতু সময় পায় না, একটা দিনই ছুটি থাকে সোমবার, আর কোথাও ঘুরতে যেতে হলে ওই একটা দিনই সোমবার দিন। দেখো আমি গাছ লাগিয়েছিলাম, আগে আরও বাগান করতাম, কিন্তু এখন আর সময়ের সাথে আর একদম পেরে উঠি না, যেহেতু দোকানেও থাকতে হয় অনেকটা সময়। তা দেখো আমাদের সিংহাসনটা, যাই হোক এটা দিয়ে কাজ চালিয়ে নেব বলো। দেখো বন্ধুরা, আমি সন্ধ্যাবেলায় চলে এলাম, অনেকটা সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে। তা বরকে বললাম যে সিংহাসনটা কি শুকিয়ে গেছে, তাহলে পেতে দিই। বলছে হ্যাঁ শুকিয়ে গেছে। দেখো এখানে আমি রেডি করে নিয়েছি ঠাকুরকে, কিছু করার নেই বলো, এখানেই থাকুক ঠাকুর, তবে একদম খারাপ লাগছে না, তোমরা জানিও যে কেমন লাগছে এখানে। আর আমি এই ফাঁকে আমি সন্ধ্যেটাও দিয়ে নিচ্ছি, ঠাকুরকে গুছিয়ে নিলাম।
দেখো বন্ধুরা, তারপরে চলে এলাম মুড়ি মাখা। বর বলছে, মানে আমি বলছিলাম মুড়ি মাখা খাবো, তার জন্য এখানে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়ে এসেছি। আজকে বরই মাখা করে নিচ্ছে। তেল, লবণ, মানে লবণটাও আমি ভাজা করে নিয়ে এসেছি, যেহেতু বরের শরীরটা খারাপ। তেলটা কিন্তু কাঁচাই দিয়েছি। তো দেখো এখানে বর বলছে মুড়ি মাখাটা খুব ভালো হয়েছে, আমি বলেছিলাম আর একটু কম। তো বন্ধুরা এখানে সন্ধ্যের টিফিনটা করে নিচ্ছি আমরা। টাটা, তোমরা সবাই ভালো থেকো। আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে।